হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? gopal Sona চ্যানেলের আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি বানাবো ওলের ডাঁটা চিংড়ি মাছ দিয়ে ঝাল বা মাখা মাখা বলো, যেমন কচু মানে তোমার কচু শাক দিয়ে যেমন বানাই তেমন আমি ওলের ডাঁটা দিয়ে বানাবো। হ্যাঁ, ওলের ডাঁটা দিয়েই বানাবো তোমার চিংড়ি মাছ দিয়ে। কোনোদিন ঘরে বানিয়ে দেখবেন কেমন লাগে। আমি প্রথমে কড়াটা বসিয়ে দিয়েছি, দেওয়ার পরে তোমার পেঁয়াজ নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। ওটাকে আমি অল্প নুন দিয়ে আমি ওটাকে এখন ভেজে নেব। এবার টমেটো কুচিয়ে দিয়ে দেবো আমি, মিডিয়াম করে ছোটো ছোটো করে টমেটো কুচিয়ে দিয়ে দেবো। আমাদের এখানে বলতে গেলে ওলের ডাঁটা পাওয়া যায় না। তোমরা কে কে ওলের ডাঁটা দিয়ে কোনো দিন করেছো কিনা বলবে ওলের ডাঁটা দিয়ে। আর আমি এ নিয়ে দু থেকে তিনবার বানিয়েছি, কিন্তু ভিডিওটা আমি একবার তুলে ধরছি তোমাদের কাছে। অনেকজন হয়তো খায়, আবার অনেকজন হয়তো খাও না, কিন্তু আমাদের এদিকে চলে তাই বানালাম। কেমন লাগে অবশ্যই বলবেন। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে টমেটোটা হাফ হয়ে এসেছে। আমি ভালো করে এটা মিক্স করে নেবো। আমি ভাজা ভাজা হয়ে আসছে প্রায়। এবার আমি মশলা অ্যাড করবো এতে, হলুদ গুঁড়ো, তারপরে একটু নেড়ে নেবো। আরও মশলা দেবো আমি। এটা হচ্ছে তোমার আদা পেস্ট দিলাম। আদা পেস্ট দিলে জানো তোমরা সবাই যে কী হয়, আর না জানলে আমি তাও বলে দিচ্ছি। আদা পেস্ট দিলে তোমার যেই তেলটা ছিটকোয় না, মানে চারধারে ছিটকে জামা প্যান্টে লাগে, দেখবে দাগ হয়ে যায়, আবার এমনি গায়ে পড়ে চিরবি চিরবি করে। মিনিমাম আদা পেস্টটা দিলে না তোমার তেলটা দেখবে মানে ছিঁড়বে না, চারধারে পড়বে না, ওটার জন্য দেওয়া। আর ভিডিও করার সময় প্রবলেম না হয় তো ফোন টোনে লেগে যায়, ওই জন্য আদা পেস্টটা দিলে তোমার তেলটা অতটা ছিটোয় না। আর আমি অল্প পরিমাণে তোর ভালো করে নেড়ে নেবো। আমি অল্প করে এখন ভালো করে মিক্স করে করে নাড়বো। যত মশলা কষাবে তত টেস্ট হবে, আমি প্রত্যেকবারেই বলি, এইবারেও বলছি। আর যারা যারা এত দূর পর্যন্ত দেখেছে সাবস্ক্রাইব করেনি, যারা আমার চ্যানেলে নতুন আছে তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন। দেখো আমি আর একটু হলুদ গুঁড়ো দিলাম। আমি কিন্তু হলুদ গুঁড়ো দুবার দিয়ে দিই, কিন্তু তোমরা একবার দেওয়া, আমার কিন্তু ভুল করে দিয়ে দিয়েছিলাম, মনে ছিল না বলে, কেউ কিছু মনে করো না। আমি কিন্তু এখানে দুবার দিলাম। এবার তোমার দিলাম জিরে গুঁড়ো, এবারে দেবো লঙ্কা গুঁড়ো। এবার ভালো করে নেড়েচে নেবো। আর একটু তার আগে মশলা দেবো তোমার, এটা হচ্ছে ধনে গুঁড়ো।
এই এইটা কিন্তু আমি গুলে দিলাম না, এটা আমি নর্মাল দিয়েছি, তোমরা পারলে গুলে যেটা দাও ওটা দিতে পারো। না দেখো আমি জল দিয়ে আমি গুলে দিয়ে নি, কিন্তু আমি এমনি দিয়েছি। তোমরা কিন্তু ওই বাটির মধ্যে মিক্স করে জল দিয়ে মিক্স করে দিয়ে দিতে পারো, কিন্তু ওটাও সুবিধা হয়। আমি এইভাবে দিলাম। দেখো মশলাটা প্রায় কষা হয়ে গেছে, গলে গেছে টমেটোগুলো। দেখো এটা ভালো করে একটু মিক্স করবো আমি। আমি কিন্তু ওলের ডাঁটাটা সেদ্ধ করিনি, ওলের ডাঁটাটা সেদ্ধ করবে না কেউ। ওলের ডাঁটা সেদ্ধ করলে না তোমার গাল চুলকায়, যদি কোনো দিন বানাও গাল চুলকাবে ওটা। ওলের ডাঁটা বা তোমার কচু শাক বানালে এগুলো সেদ্ধ করি না আমরা, দেখবেন সেদ্ধ করলে না গাল চুলকায় এগুলো, ওই জন্য আমরা সেদ্ধ করি না। এটাও সেম, যেমন ভাই তোমরা কচু শাক বানাও না ওইভাবেই বানাবে, কিন্তু সেদ্ধ করবে না। সেদ্ধ না করলে অনেকটা সুবিধা হয়, সেদ্ধ করলে গাল চুলকায়, দেখবে অনেকজনের গাল চুলকায়। নাহলে যদি সেদ্ধ করো দেখবে অনেক জায়গায় সেদ্ধ করে কিন্তু আম পাতা, আমি ওটা করিনি কোনো দিন। আমি দিদির বাড়ি গেছিলাম, দিদির বাড়িতে বলছিলো যে সেদ্ধ করলে মিনিমাম সেদ্ধ করার সময় আম পাতা দিতে হয়, দিলে দেখবে যে হয় না ওটা আর মানে গালটা কেটায় না। আচ্ছা ও আচ্ছা, ওই জন্য আমি বললাম আমি একদিন ট্রাই করবো, দেখাবো আমের ইয়ে দিয়ে। দেখো আমি এটা হচ্ছে তোমার কচু না, এটা কচু শাকের পাতা না বা ডাঁটা না, এটা তোমার হচ্ছে ওলের ডাঁটা। হ্যাঁ, ওল গাছের ডাঁটা, যেই মাটির তলায় ওল হয়, যার একটা গাছ হয় না ওপর দিকে, ওই ডাঁটা এটা। আর কাঁকরোল একটা দেখতে পাচ্ছি হয়তো, ওই কাঁকরোল একটা ছিল ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম। যাই হোক ওটা নিয়ে কথা বলবো না। দেখো ওই ডাঁটাটাই কিন্তু ওটাই, কোনোদিন অবশ্যই ঘরে বানাবেন। আমি ছালটা শুধু ছাড়িয়ে নিয়েছি, ওপরে সে সাইডে সবুজ কালার ছালটা ছাড়িয়ে নিয়েছি, আর ডাঁটাগুলো ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছিলাম জল ঝরানোর জন্য। এখন ওটাই দিয়ে দিলাম আমি, দিয়ে এটা ভালো করে নেড়ে চেড়ে কষাবো এটাকে একদম মিনিমাম কচু শাক যেইভাবে বানাও না ওইভাবে বানাতে পারেন, অসুবিধা নেই। একদম কষিয়ে কষিয়ে ভালো করে বানাবেন। জল অ্যাড করবে না এর মধ্যে, জল অ্যাড করলে না গলা চুলকাতে পারে, জল আপনারা অ্যাড করবেন না। আপনারা যেভাবে বানাবেন বানাবেন একবার, কিন্তু এতে জল অ্যাড করবে না। এবার দিলাম চিংড়ি মাছ, আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। মানে তোমরা যেইভাবে ঘরে কচু শাক বানাও সেইভাবে বানাতে পারেন, কোনো অসুবিধা হবে না। আমি এটা এবার কিছুক্ষণের জন্য ঢাকা দেবো, আমি ঢাকা দিয়ে দিয়েছি। দেখো ঢাকা দিয়ে এটা খুলে ঢাকা দিয়েছিলাম, খুলে দেখাচ্ছি এবার প্রায় সেদ্ধ হয়েছে। দেখো এটা ভালো করে আমি কষাবো এখন, ভালো করে নেড়ে চেড়ে পরিষ্কার করে নেবো। মানে পরিষ্কার বলতে গেলে মশলাটা কষাবো। আমি হালকা পরিমাণ জল দিলাম, তোমরা জল না দিলেও হবে, এটা সেদ্ধ ঢাকা দিয়ে দিয়ে কষাবেন, ওটা সুবিধা হবে, জল না দিলেও অসুবিধা নেই। আমি হালকা পরিমাণ মতো জল দিয়েছিলাম, তোমরা না দিলেও হবে। ভালো করে এখন নাড়বো আমি, মিক্স করে নেবো। এটা গলিয়ে গলিয়ে একদম ভালো করে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নেবো আমি, মানে এটাকে কষিয়ে নেবো ভালো করে আমি। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে না অবশ্যই বলবেন, আর আমার পাশে থাকবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে অল করে রেখে দেবেন। আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার দেখার জন্য পাশে থাকবেন, আর ঘরে অবশ্যই বানিয়ে ট্রাই করবেন। আর কমেন্ট করবেন আমি কেমন লাগে ভিডিওগুলো। আমি কিন্তু সবারই কমেন্ট পড়ি, আমি প্রত্যেকবার বলছি, এবারে বলছি, আমি কিন্তু সবারই কমেন্ট পড়ি আর দেখি, আমি আপনাদের কমেন্ট দেখি আমি মোটিভেশন পাই। আপনারা না দেখলেন আমার কেমন ওটা লাগবে, ওই জন্য বলছি। আপনারা দেখবেন অবশ্যই, আমার খুব সুন্দর লাগবে। হাতটা দেখাচ্ছিলাম, এই ওই হাতের ওই জায়গাটা না একটু পুড়ে গেছিলো আমার, ওই জন্য কালো কালো দাগটা ওটাই দেখাচ্ছিলাম আমি। এটাকে আমি এখন ভালো করে কষাবো, হয়ে গেছে। এটা আমি ভালো করে একটু নেড়ে চেড়ে কষাবো আমি ভালো করে। এটা মিডিয়াম গ্যাসে তোমরা করতে পারো, মিডিয়াম গ্যাসে হালকা ফ্লেমে এটা ভালো করে কষিয়ে কষিয়ে এরকম দশ থেকে পনেরো মিনিট লাগবে জল কষাতে। এটা টাইম লাগবে, কারণ হয়তো সেদ্ধ করে নিই না, সেদ্ধ করলে তাড়াতাড়ি যায়, কিন্তু এটা সেদ্ধ করবে না, এমনিভাবে বানাবেন। যাই হোক, ভিডিওটা আজকে এতদূর থাকবে, ভিডিওটা বেশি বড় করলাম না। আর আমার ভিডিওগুলো কেমন লাগে বলবেন, আমার পাশে থাকবেন। Thank you for watching, bye.